প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
5 আগস্টের পর আড়াইহাজার থানায় যোগদানের পর অফিসার ইনচার্জ এনায়েত হোসেন চুরি, ছিনতাই, ডাকাতি ও মাদক প্রতিরোধ কল্পে কঠোরভাবে কাজ করে যাচ্ছেন বলে এমনটি জানিয়েছেন গণমাধ্যম কর্মীদের। ওসি এনায়েত হোসেন বলেন, আমরা আইনের চাকরি করি, অপরাধী যেই হোক না কেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে আমরা অঙ্গীকারবদ্ধ। 5 আগস্টের পর এই থানার এলাকায় আইনশৃঙ্খলার অবনতি ছিল, বর্তমানে তা উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তিনি বলেন, আমি আড়াইহাজার থানায় যোগদানের পর বিভিন্ন অপকর্ম অনেকাংশে কমে গেছে। তবে যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং দেশের উন্নয়ন চায়, অপরাধ দমনে তাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। বিস্তারিত দেখুন আড়াইহাজার থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
আপনারা জানেন, গত 5ই আগস্টে যে নতুন পরিবর্তিত অবস্থার যে আমি অবস্থা পেয়েছি, উক্ত সময়ে এখানকার জনগণ, অপরাধীদের অ্যাক্টিভিটি, রাষ্ট্রীয় পুলিশিং ব্যবস্থা, পুলিশের মনোবল সহ আপনারা জানেন বাংলাদেশে যে কটি থানা ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই আড়াইহাজার থানা। আপনারা জানেন, গত 5ই আগস্টের প্রেক্ষাপটের কারণে বাংলাদেশ পুলিশের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, এই ক্ষতির কারণে তৎকালীন সময়ে যে পুলিশের মনোবল এবং পুলিশের স্থাপনা সহ কার্যক্রমে অনেক স্লোথ অবস্থা ছিল। সেখান থেকে আমাদের মাননীয় আমাদের যে ডিআইজি মহোদয় আছেন, তিনি যথার্থভাবে এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় জনাব প্রত্যুষ কুমার মজুমদার স্যার অত্যন্ত একজন প্রজ্ঞাবান এবং পুলিশি শক্তি হিসাবে উনি মূলত একজন দায়িত্বশীল অফিসার। আপনারা জানেন, বাংলাদেশের একটা ভালনারেবল জেলা হইল নারায়ণগঞ্জ জেলা, যেটা টেল অফ ঢাকা। তো এখন এখানে জানেন সবসময় আলোচিত, এখানে ক্রাইম প্রবণ এলাকা, এখানে ইন্ডাস্ট্রি এবং বিভিন্ন রকমের স্থাপনা আছে, ঐতিহ্যবাহী এলাকা। আসলে আড়াইহাজারটা একটি ডাকাত এবং বিভিন্ন রকমের অপরাধ একটি অন্যতম হিসাবেই সকলে বাংলাদেশে পরিগণিত করে। তা আমি 5ই আগস্টের পরবর্তীতে আমি গত 13ই সেপ্টেম্বর মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাকে এখানে দেওয়ার পরে স্যার যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা আলোকে আমি ব্যাপক অভিযান চালিয়েছি, জনগণের সাথে মিশেছি, জনগণের সাথে মিটিং করেছি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, সোশ্যাল ব্যক্তিবর্গ, সকলের সাথে আমি মিশে কিভাবে এই জনপদটাকে ভালো রাখা যায় এবং এই জনপদের মানুষ কিভাবে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, এটা আমি নিশ্চয়তা দেওয়ার চেষ্টা করেছি। তারই আলোকে স্থানীয় যে এখানকার যে মিডিয়া আছে, যারা দীর্ঘদিন কাজ করতো, অপরাধীদের তথ্য জানে, তারাও আমাদেরকে অনেক হেল্প করছে। সকলের সহযোগিতায় এখানে আমি হিউজ পরিমাণে ডাকাত ধরেছি এবং গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, যার পরিণতিতে আল্লাহ পাকের রহমত যে এখানে আমাদের চুরি ডাকাতি অনেকাংশেই বন্ধ হয়ে গেছে। এখন আমি যে কদিন আছি, আমি মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমি আমার এই কার্যক্রম আমি অব্যাহত রাখব। আশা করি জনগণ ভালো থাকবে। আপনারা জানেন যে গত 15 বছর, 17 বছর যে অবস্থাটা ছিল, বিশেষ করে যারা আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল তারাই মূলত এর ছিল, আর কিছু সামাজিক ব্যক্তিত্বরা ছিল। তো ওই ব্যক্তিরা তো প্রেক্ষাপটের কারণে পালিয়ে গিয়েছে এবং অনেকেই এখন এলাকায় নাই। আমরা নতুন করে কমিউনিটি পুলিশিং, বিট পুলিশিং, মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমরা সেটা ঢেলে সাজিয়েছি এবং এই নতুন কমিউনিটি পুলিশিং, বিট পুলিশিং আমাদের পুলিশকে যথেষ্ট সহায়তা করতেছে। আমি শুধু এটু বলবো যে জনগণ যেটা জানে যে গত বছরের তুলনায় এবার অপরাধ পরিসংখ্যান কম আমার এই থানায়, অন্য জায়গায় বেশি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি কিভাবে অপরাধটাকে কমায় যায়, বিশেষ করে আমাদের সম্পত্তিজনিত অপরাধ। আপনারা জানবেন যে গত বছর এই সময় মামলা ছিল প্রায় 20টার উপরে, আর আজকে মামলা হয়েছে 12টা। আর ফেব্রুয়ারি মাসে মামলা ছিল 26টা, আমার সময় মামলা হয়েছে 14টা। আমার সময় মামলা অনেক কম। আমি চেষ্টা করে যাচ্ছি কিভাবে অপরাধটাকে কমিয়ে আনা যায়। আমি আইন শৃঙ্খলা শতভাগ নিশ্চিতকরণের লক্ষ্যে আমাদের কাজ হচ্ছে দুষ্টের দমন, শিষ্টের পালন। আমি ভালো লোককে পালবো, সম্মান করব, স্বাগতম জানাবো, দুষ্টকে আমি নিবৃত করব যাতে সে আইনের ইতে হেফাজতে চলে আসে। তো এখন এই জন্য আমি জনগণকে আহ্বান জানাবো, জনগণ যেন স্বতঃস্ফূর্তভাবে পুলিশকে সহযোগিতা করে, পুলিশের সাথে খারাপ ব্যবহার না করতে এবং যে কোনো কাজ নিজেরা গ্রহণ না করে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তার মাধ্যমে অপরাধীকে পুলিশের হাতে তুলে দিতে সকলকে অনুরোধ করব। এই ধরনের কোনো সুপারিশ থাকে না, তবে ক্ষতিগ্রস্ত পক্ষরা তো থাকবে, চাইবেই যে অপরাধীরা যাতে আইনের হেফাজতে আসে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি যাতে অপরাধ সংগঠিত করতে না পারে। তবে কোনো বিশেষ কোনো ব্যক্তি বা গোষ্ঠী বা দল থেকে আসামি ধরা বা সুপারিশের জন্য কোনো ধরনের তদবির আমার এখানে আসে না।